নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বারুইপুর জংশন থেকে মাত্র হাঁটা পথে 6 মিনিটের ডিস্টেন্স, চওড়া রাস্তার পাশে একটি ইনকমপ্লিট দোতলা বাড়ি এবং দাম অত্যন্ত কম। তো চলুন বন্ধুরা, আগে আপনাদেরকে এই বাড়িটি দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে 16 ফিট চওড়া রাস্তাটি দেখতে পাচ্ছেন, এখানে সমস্ত রকমের গাড়ি চলে এবং এখান থেকে মাত্র 6 মিনিট হেঁটে গেলে আপনারা বারুইপুর জংশন পেয়ে যাবেন। তো এটি দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর জংশন সংলগ্ন একটি অঞ্চল এবং এখান থেকে ভারতীয় রেল গেটের দূরত্ব হেঁটে 5 মিনিট। তো বন্ধুরা, এটি একটি কর্পোরেশন এলাকা এবং এখানেই আজকে আমি যে দেখাচ্ছি যে বাড়িটি, এই বাড়িটি হচ্ছে বিক্রয় হবে। একদম মেন রোডের পাশে, আপনারা 2 হুইলার থেকে আরম্ভ করে 10 হুইলার পর্যন্ত নিয়েও চলে আসতে পারবেন, এরকম বেস্ট পজিশনে এই জায়গাটি। তো এটি হচ্ছে বাড়িটির ফ্রন্টেজ। এটি 2 কাঠা জায়গা, 2 কাঠা জায়গার উপর পুরোটাই বাড়ি হয়েছে এবং সম্পূর্ণ বাউন্ডারি প্রাচীর দেওয়া। আপনারা দেখতেই পাচ্ছেন, আমি সাইড থেকে যাচ্ছি, আপনারা একটু খেয়াল করে দেখবেন। তো বন্ধুরা, এখানে কমিউনিকেশান খুবই সুন্দর, মাত্র 5 মিনিটে আপনারা সরকারি হসপিটাল পেয়ে যাচ্ছেন এবং বাস স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন 218। সমস্ত রকমের A to Z পরিষেবা এখানে রয়েছে, সমস্ত রকমেরই পরিষেবা পাবেন এখানে। তো দেখুন বন্ধুরা, এই হচ্ছে বাড়ির পিছন সাইড, পিছন সাইডে বাউন্ডারি প্রাচীর রয়েছে এবং দেখতেই পাচ্ছেন যে বাড়িটির আউটসাইড প্লাস্টারও করা রয়েছে দেখুন। এবং আশপাশের পরিবেশটা দেখুন কত সুন্দর পরিবেশ, সবই বহুতল বাড়ি এখানে। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। বন্ধুরা, এই বাড়িটি এমার্জেন্সি বিক্রয় হবে, মালিক টাকার প্রয়োজনে বিক্রয় করবে, না হলে এত সুন্দর পজিশনে এত চওড়া রাস্তার পাশে এই রকম জায়গা পাওয়া ভারী মুশকিল এবং দামও অত্যন্ত কম। আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। তো বন্ধুরা চলুন, আমি জমিটির আর এক প্রান্তে গিয়ে ওই সাইডটাও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব।
তো দেখুন বন্ধুরা, আমি আর এক প্রান্তে চলে আসলাম। দেখুন এই সাইডেও প্রাচীর রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এটি আরেকটু হাইট করে নিতে হবে। দেখুন খুব সুন্দর পজিশনের এই বাড়িটি। বন্ধুরা, এখানে এই বাড়িটি নিয়ে আপনারা নিচে কোনো ব্যবসায়িক কাজে ব্যবহার করতে পারবেন, কারণ নিচে প্রায় 800 স্কোয়ার ফিটের একটি বিশাল বড় হল ঘর রয়েছে এবং তার পাশে আরেকটি দোকান করা রয়েছে, পার্টিশন করাই একটি দোকান রয়েছে। দেখুন এই হচ্ছে বাড়ির পিছনের সাইড, সেফটি ট্যাঙ্ক থেকে আরম্ভ করে জলের সমস্ত রকমই ব্যবস্থা এখানে রয়েছে। দেখুন বাড়িটি। তো বন্ধুরা, উপরের তলা অর্থাৎ দুই তলাতে এখন সম্পূর্ণই ইনকমপ্লিট রয়েছে, জাস্ট ছাদ দেওয়া রয়েছে, এছাড়া কিছুই নেই। এগুলো আপনাদেরকে কমপ্লিট করে নিতে হবে। কিন্তু পজিশনটা কিন্তু ভারী সুন্দর। এই বাড়ির সামনেই রয়েছে খোলা মাঠ, খেলার মাঠ, অর্থাৎ দক্ষিণ দিকে, এটা দক্ষিণ দিকে ফেস রয়েছে, দক্ষিণে ফেস, এবং দক্ষিণ দিকেই রয়েছে খেলার মাঠ। এবং খেলার মাঠের পাশেই দেখতে পাচ্ছেন প্রচুর বাড়ি। এবং এই বাড়ির সামন থেকে সামনেই একটুখানি এগিয়ে গেলে অর্থাৎ দেখা যাচ্ছে শপিং মল তৈরি হচ্ছে বিশাল বড়। তো বন্ধুরা, এই ডান দিকে একটি দোকান শাটার ফেলা রয়েছে, এটি আলাদা একটি দোকান করা রয়েছে। এবং এই দেখুন বিশাল বড় একটি হল ঘর এবং কারখানা উপযোগী, এখানে ইলেকট্রিকের কাজ করা রয়েছে দেখতে পাচ্ছেন। যদি আপনারা কোনো কিছু প্রোডাকশান করতে চান সেক্ষেত্রে এই ঘরটি কিন্তু খুবই উপযোগী। এবং শাটার দেখতে পাচ্ছেন কত উঁচু করে এবং বিশাল চওড়া হচ্ছে রয়েছে, অর্থাৎ আপনারা টাটা 407 গাড়িও ভিতরে নিয়ে আসতে পারবেন, এরকমভাবেই শাটার তৈরি করা রয়েছে। অর্থাৎ কারখানা করার উপযোগী বা গোডাউন আপনারা করতে পারবেন। রং করা রয়েছে, প্লাস্টার করা রয়েছে। তো বন্ধুরা, এই হচ্ছে দুতলা যাওয়ার সিঁড়ি রয়েছে এখানে। তো মালিক, হ্যাঁ বন্ধুরা, ফার্স্ট যে দোকানের এই যে হল ঘরের চাবিটাই দিয়েছে, এবং আপনারা আসুন, আপনারা আসলে মালিক অবশ্যই বলেছেন যে আমি এসে চাবি নিয়ে সমস্তটাই খুলে আপনাদেরকে দেখানো হবে।
তো সেহেতু আমি উপরটা করতে পারিনি। আপনারা আসুন, এখানে ভিডিও করা খুবই টাফ বন্ধুরা, এটাই খুব সতর্কতার সঙ্গে ভিডিও করতে হয়, তো অনেক নিষেধ রয়েছে। তো তাও আমি চেষ্টা করলাম আপনাদের জন্য দেখানোর। তো বন্ধুরা, আমি বাড়িটির দাম আপনাদেরকে জানিয়ে দিই। এই বাড়িটি 2 কাঠার উপর এই বিল্ডিংটি টোটাল 62 লাখ টাকা দাম চাইছে। এটি কিন্তু চওড়া রাস্তার পাশেই দেখতে পাচ্ছেন। আমি একটু দূর থেকে আপনাদেরকে টোটাল স্ট্রাকচারটা দেখাচ্ছি। এই দেখুন, এই হচ্ছে নিচে দুটো দোকান রয়েছে, একটি বিশাল বড় হল ঘর এবং পাশে আরেকটি দোকান, এবং উপরের যে অংশটি রয়েছে দ্বিতীয় তলা, এটি কিন্তু সম্পূর্ণ ইনকমপ্লিট রয়েছে, এটা কমপ্লিট করতে হবে, ছাদ দেওয়া রয়েছে। তো বন্ধুরা, এখানে কাগজপত্র পেপার সম্পূর্ণ ক্লিয়ার রয়েছে। আপনারা আসুন এবং আমি ডেসক্রিপশান বক্সের মধ্যে চ্যানেল প্রতিনিধির নম্বর আমি দিয়ে দেবো, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। দেখুন বন্ধুরা, এই যে হচ্ছে শপিং মল, এই ঢালাই রাস্তা দিয়ে গিয়েই বাঁ সাইডে শপিং মল রয়েছে এবং পাশেই খেলার মাঠ রয়েছে এবং স্টেশন মাত্র 6 মিনিট। তো বন্ধুরা নমস্কার।